আরসালনাকা শাহিদা। সূরা আহজাব, পারা 22, আয়াত নম্বর 26, না, 46, 45, 46। হে নবী, আপনাকে আমি সাক্ষী স্বরূপ পাঠিয়েছি। এটা দেখাইলে কিতাবটা, রুহুল মাআনি খালি দেখাইলে, রুহুল মাআনি খান বার করো তো। হাজির নাজির। ওয়াহাবিরা কইব শিরিক অই গেছে গা। শাহিদা, সূরা আহজাব, পারা 22, আয়াত নম্বর 26, 46, 45।
সূরা আহজাব বাড়িছে।
দেখি। এই কোরআনের তাফসিরে খালি হাইয়ুন ফি কবরিহি মা জাসাদি, কত পৃষ্ঠা? 215 পৃষ্ঠা। দেখাইলে। এই দেখেন, হাইলাইট করা আছে। ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান, হে নবী, আপনারে সাক্ষী স্বরূপ পাঠাইছি। সাক্ষীর জন্য শর্ত কটা? দুইটা। সরজমিনে থাকতে হবে, স্বচক্ষে নাইলে সাক্ষী গ্রহণযোগ্য হবে না।
দেখতে হবে,
তো এখানে এই আয়াতের তফসিরে আল্লামা আলুসি বাগদাদি, লক্ষ লক্ষ হাফিজের, কোরআনের হাফিজ, হাদিসের হাফিজ, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, মুফাসসিরে কোরআন, বাগদাদের কাজী উল কুজাত, পৃথিবীর শ্রেষ্ঠ আলিম, কিতাব লিখে গেছেন কত বছর আগে? এটা আজকের নি বাবা অকল দেখো, এই কিতাব লিখে গেছেন তিনি 127 হিজরি তিনি ওফাত হইছে, 127 হিজরি। আচ্ছা, কত বছর আগের কিতাব? হ্যাঁ মিয়া?
45।
1446 হিজরি।
46 চলতেছে, জি, জি।
ওই হিসাব করে দেখো।
1300।
কম হইলে 1200 বছর আগে।
1200 বছর আগে।
আর পরশু দিনের মোল্লা ইয়া কয় আজ
পরশু দিনের মোল্লা ইয়া কয়।
হ্যাঁ?
জি।
পরশু দিনে হেরা না বিদা, বিদাত অর্থ নতুন, ওয়াহাবিরা নয়া না পুরান?
নয়া।
হেরা না বিদা। আর দুনিয়ার মানুষে বেদাত বেদাত করে। হেরা যে বিদাত ওই নুরুল আনোয়ার আমি টান দিয়ে রাখছি, দেখাইবার সময় নাই। এই দুই বিদাত, আসল বিদাত হইল ওয়াহাবি খারিজি, আর কেউ বেদাত না, হেরা নিজেই বিদাত। এখানে লেখা আছে, হাইয়ুন বিরুহি, আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন বিরুহি।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহু সহ জিন্দা, হাইয়ুন রুহি, রুহ সহ জিন্দা। ওয়া জাসাদি, জাসাদ মানে জিসিম সহ, সশরীরে নবী রওজা মুবারকে জিন্দা।
সুবহানাল্লাহ।
জোরে কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে কও না নারায়ে
নারায়ে তাকবীর, ইয়াস,
নারায়ে রিসালাত, হাজির ও নাজির
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লামা জঙ্গি সাহেব হুজুর কেবলা।
আমার জিন্দাবাদ লাগতো না। ইয়াসিরু হাইসু শাহ, শুধু জিন্দা না, ইয়াসিরু ভ্রমণ করেন, ট্রাভেলিং, ট্রাভেলিং করেন, হাইসু শাহ, পৃথিবীর যথায় তথায়।
হাইসু শাহ, সুবহানাল্লাহ।
যেখানে তিনি চান সেখানেই তিনি ভ্রমণ করেন। আর ইমাম গাজ্জালি লেখছেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি হাইয়ুন ফি রুহি জাসাদি ওয়া সুরি তাসাররুফ ফিল আকতারিল আরদি ওয়া ফিল মালাকুতি হাইসু শা আল্লাহ ওয়া লাকাদ রাআ কাসীরুম মিনাল আউলিয়া কাযা বি তাফসীর রুহুল বায়ান। রাসূলুল্লাহ সশরীরে জিন্দা সাহাবীর জামাত লইয়া ভ্রমণ করতেছেন। ওয়া লাকাদ রাআ কাসীরুম মিনাল আউলিয়া, অনেক ওলিরা নবীরে ভ্রমণরত অবস্থায় জিয়ারত হয়।
সুবহানাল্লাহ।
আর চোখ আসেনি, এই খানার ঘরের খানা, চোখ বার কর, রসুল্লাহরে স্বপ্নে দিকে ফাইলিবে, সাহাবীর জামাত লইয়া তিনি ভ্রমণ করতেছেন।
খানা বলতে বই দেখে না,
ইটা পড়তে পারলেন না, আর পড়লেও মানত নাই, যেটা পড়তে আনতে যথা ইচ্ছা তথায়। ওয়াল মালাকুতে, আল্লাহর রাজত্বে। মালাকুত মানে আল্লাহর সমগ্র রাজত্ব। যে কিরকম ভাবে, যেরকম ভাবে উপরিদি কইয়াইছেন ফেরেশতারা যেরকম ভাবে সারা জগতে ভ্রমণ করে এবং দুই খান্দে দুইজন বইয়া রইছে, আসেনি?
করতে আছে।
হাজির নাজির নি না? না ওয়াহাবিরে জিগাইলে কইব না তারা পারবো, রসুল্লাহ পারত না। এতে রসুল্লাহরে ফেরেশতা থেকে ছোট মল্ল করলো না বড় মল্ল? রসুল্লাহ ফেরেশতা থেকে ছোট। আচ্ছা, এখন আসল তফসিরটা হইলাই, এই তফসিরে আলুসি বাগদাদি বলছে ইন্না আরসালনাকা শাহিদান, আপনাকে সাক্ষী স্বরূপ পাঠাইছি। আলা মান বুইসতা ইলাইহিম তুরাকু আহওয়ালাহুম তুশাহিদু আমালাহুম ওয়া তাহাম্মালু আনহুম শাহাদাতা বিমা সাদারা আনহুম মিনাত তাসদীকি ওয়াত তাকযীবি সাইরু মা হুম আলাইহি মিনাল হুদা ওয়াদ দালাল ওয়া তুআদ্দিহা ইয়াউমাল কিয়ামাতি আদাম মাকবুলা ফিমা লাহুম ওয়া মা আলাইহিম ওয়া হুয়া। এরপরে আখিরি তাফসীর, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জগতে ভ্রমণ করতেছেন, তুরাকিবু আহওয়ালাহুম, উম্মতের হাল অবস্থা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতেছেন। তুরাকিবুন রাকবুন তার মাদ্দা, এর থেকে রাকিবুন, আল্লাহর এক নাম রাকিবুন, অর্থাৎ আল্লাহ চোখ ছাড়া তীক্ষ্ণভাবে দেখে। দূরে হোক এর থেকে আইসে তুরাকিবু, রসুলুল্লাহ নুরানি চোখ দিয়া দেখতেছেন আহওয়ালাহুম, উম্মতের হাল অবস্থা।
সুবহান।
সুবহানাল্লাহ।
আমরা যে বইয়া কিতা করতাছি, রাসূলুল্লাহ দেখেননি?
দেখেন।
দেখেননি না দেখেন না? দেখেন। সেই জন্য তিনি নাজির। ওয়া তুশাহিদু আমালাহুম, মুশাহাদা করতেছেন আমল। আমরা কি আমল করতেছি? যারা গানের মাধ্যমে সিনেমাত আছে, হিতারও আল্লাহ রসুলে দেখতেছে, হেরার লাগি তিনি ইস্তেগফার করতেছেন।
মুশাহাদা। পর্যবেক্ষণ।
আর আমরার জন্য আল্লাহ রসুল আল্লাহর কাছে গৌরব করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার উম্মতরে আল্লাহ তুমি হায়াত বাড়াই দাও। এইভাবে নবী দোয়া করতেছেন। মিনাত তাসদিকে ওয়াত তাকযিব, কার ভিতরে ইমানদারি আছে, সত্যবাদিতা আছে, কে মিথ্যাবাদী, এটাও রাসূলুল্লাহ দেখুন।
সুবহানাল্লাহ।
মিনাল হুদা ওয়াদ দালাল, হেদায়েত
এবং গুমরাহিতে।
গুমরাহি, হেদায়েত গুমরাহি সব রাসূলুল্লাহ দেখেন, হাদিদেরকেও দেখেন, মিথ্যাবাদীরও দেখেন, সকলের কলবের অবস্থা দেখেন এবং সকলের পক্ষে বিপক্ষে, কাফেরদের বিপক্ষে, মুমিনদের পক্ষে রাসূলুল্লাহ সাক্ষী দিবেন হাজির নাজির তাকিয়া। জোরে কও সুবহানাল্লাহ। কুনানো লেখা তফসির রুহুল বায়ান, সূরা আহজাব, পৃষ্ঠা নম্বর 223। মোল্লা ওহাবি জাহান্নামের কুত্তারা, দেখ এখানে লেখা আছে, রসুল্লাহ সারা পৃথিবীতে জিন্দা নবী ভ্রমণ করতেছেন, ফেরেশতা যেরকম জিন্দা মানুষের কান্দে কান্দে বসা।